আমি না অনেকটাই বদলে গেছি, আর আমি সময়ের লগে লগে আমার পরিবর্তনটা দেখতাছি আর ওইটা অনুভবও করতাছি। জানো, আমার সব কিছু চ্যালেঞ্জের মতন হয়ে গেছে গা। তো আমি যে সময়গুলি কাটাইছি আগে, ওগুলি কিন্তু আমি একদম গুরুত্ব দিতাম না, কিন্তু অখন যে সময়গুলি যাইতাছে, ওগুলি কিন্তু আমার বুঝাই দিতেছে স্বর্ণের থেকেও বেশি দামি। তা হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে সকালটা ঠাকুর প্রণাম কইরা বিছনার থেকে শুরু করানি যাক। আমি কিন্তু একজন সাধারণ ঘরের বউ, সাধারণ ঘরের হাউস ওয়াইফ, তার লগে কিন্তু আমি একজন মা। মা হওয়ার যে কতটুক দায়িত্ব, এটা তোমরা এক্সট্রা করে বুঝাইবার কিছুই নাই। তার লগে কিন্তু আমি দুই বেলা করে টিউশন পড়াই, মানে কোচিং ক্লাস করাই, তোমরা তো সবাই জানোই। সব কিছু না আমার লাইফটা এখন চ্যালেঞ্জের মতন হয়ে গেছে। জানো, যতটুকুই করি ততটুকু বোঝা যায় আমার লেগা কম। মানে এখন যে সময়গুলি কাটাইতেছি, এগুলি আমার মনে হয় না আমার থেকে মানে চ্যালেঞ্জিং কিছু। হ্যাঁ, আমরা সাধারণ ঘরে বউ হওয়ার লগে লগে সবাই কিন্তু এমন কাজ করে, কোনো বেলেগ না, কিন্তু সবাই।